ভাইয়া দেখো মজা করে নিয়ে আসছি।
বাহ, আমাকেও একটু দে।
না তোমাকে দিব কেন, আমি একাই খাবো।
এই বিপ্লব,
জি বাবা আসতেছি।
আমাকে দিবি না? দাঁড়া, মজা দেখাচ্ছি।
এখন এটা ফ্রিজে রেখে দিই, পরে খাবো।
এই তো পেয়ে গেছি, এখন এটা গপ গপ করে খাবো। আমাকে নাকি দিবে না? হা হা, খেয়েই ফেলবো। আল্লাহ গো, এতখানি খেয়ে ফেলছি। কিছু একটা করতেই হবে। এই ট্যাপটা দিয়ে পুরো বোতলটাকে পেঁচিয়ে দেই, তাহলে একদম মজার মতো লাগবে। পুরোটা কালো কালার করে দেই, ভাববে এটাতে মজা আছে। এই তো একবার মজার মতো লাগতেছে। এবার ফ্রিজে রেখে আসি। পরের দিন,
বাহ পুরোটাই আছে, আচ্ছা পরে খাবো।
2 দিন পর।
আজকেও ঠিক আছে, আচ্ছা পরে খাবো। যাক আজকে এই পুরোটা আমি খেয়ে ফেলবো। কি ব্যাপার, এটা তো পাতলা লাগতেছে কেন? এখানে দেখে ট্যাপ লাগানো, ট্যাপ দিয়ে কালো করে রেখেছে, তলানিতে মাত্র এইটুকু পড়ে আছে। নিশ্চয়ই এটা ভাইয়ার কাজ। ভাইয়া, ভাইয়া তুমি আমার মজকে ট্যাপ লাগিয়ে রেখেছো কেন?
কি হয়েছে কি হয়েছে? কি আর করবো, তুই আমাকে খেতেই দিস না, তাই তো পুরোটাই মেরে দিলাম।
বুঝাচ্ছি মজা, দাঁড়াও তোমাকে আমি দেখে নেব। ভাইয়া নুডলস খাবা?
খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে নিয়ে আসি।
ওকে।
এই নুডলস দিয়ে আজকে ভাইয়াকে মজা দেখাবো। বড়টা দিব ভাইয়াকে, আর এই ছোটটা আমার। আমি তো জানি ভাইয়া বড়টাই দিবে। এমন জিনিস মিশিয়ে দিলাম আজকে বুঝবা ভাইয়া। আমার জিনিস রেডি, এখন যাই। ভাইয়া আমাদের নুডলস রেডি। ভাইয়া এই নাও, তুমি বেশি খাও আর আমি কমটাই খাই।
আরে না, আমি আজকে বেশি খাবো না, বেশিটা তুই খা, আমি কমটা খাই।
না ভাইয়া বেশিটা তোমার।
না, আমি খাবো না, বললাম না খাবো না, আমি এই কমটাই খাবো।
ভাইয়া খাও না। ঠিক কাজটাই হচ্ছে না।
বেশ মজা তো, তুইও খা। আরে তোরটা খা, খাচ্ছিস না কেন?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি খাচ্ছি।
আবার খাচ্ছিস না? কিছু মিছু মিশিয়ে দিয়েছিস নাকি?
আরে না না খাচ্ছি খাচ্ছি।
পেটটা ভরে খেলাম।
মনে হচ্ছে আমার আগু পেয়েছে। ভাইয়া আমি আসি।
জানতাম এই খাবারের মধ্যে কিছু না কিছু নিশ্চয়ই মিশিয়ে দিয়েছিলি।
আহ শান্তি। আবার পেয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভাইয়া আমি তোমাকে দেখে নেবো।
চিপসগুলো খাই। আরে আরে, চিপসগুলো সব মাটিতে পড়ে গেল। আচ্ছা, সবগুলো চিপস আগে কুড়িয়ে নেই, খাবার কিন্তু নষ্ট করা উচিত না। না, এগুলো ফেলে দিব না, আমি খাই। না, আমিও তো খাবো না, মাটিতে পড়েছিল। কি করি কি করি, আইডিয়া। এই তোরা চিপস খাবি?
হ্যাঁ ভাইয়া দাও দাও।
হ্যাঁ ভাইয়া দাও দাও।
বাহ, বোকাগুলো গদগদ করে খেয়ে ফেলছে।
ভাইয়া আর নাই আর নাই।
ভাইয়া আর নাই আর নাই।
হাইরে বলদ রে, তোরা কি জানিস তোরা কি খাইছিস?
কি খেয়েছি?
তোরা যেই চিপসগুলো খাইলি ওগুলো মাটিতে পড়েছিল।
তুমি এটা কি করলে আমাদের সাথে?
তুমি এটা কি করলে আমাদের সাথে?
তোরা আমাকে কম জ্বালাস, অনেক ভালো করছি।
দাঁড়াও, আজকে আমরা দুজন মিলে ভাইয়াকে বাবার কাছে ফাঁসিয়ে দিব।
হ্যাঁ
আমি তোমাকে অনেক ভালোবাসি জান।
আরে ভাইয়া কার সাথে যেন মোবাইলে কথা বলতেছে, দেখি তো। ভাইয়া, ভাইয়া তুমি ফোনে কাকে এইভাবে কিস করতেছো?
বলবো বাবাকে বলবো।
বাবাকে বলিস না, বাবাকে বলিস না, প্লিজ প্লিজ।
তুমি আমাদের ময়লা চিপস খাইয়েছো, আজকে তো বাবাকে বিচার দেবই।
তোরা বাবার কাছে বিচার দিস না, তোরা যা চাস আমি তোদেরকে তাই দিব।
না, আমাদের কিচ্ছু লাগবে না, আমরা বাবার কাছে বিচার দেবই।
হ্যাঁ গেলাম।
চল চল।
আল্লাহ গো, আমি তো আজকে একদম ফাইসা গেছি, বাবা এসে তো পুরো আমাকে দিবে।